Good morning everyone, welcome to a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা এখান থেকে শুরু করছি। এখন সময় হচ্ছে সাড়ে চারটে। আমি আরও একটু আগে উঠেছি। উঠে আজকে ভিডিওটা আপলোড করে নিলাম। তার কারণ হচ্ছে সকাল সকাল উঠে কাজগুলো সেরে নিচ্ছি যাতে কিনা পরে আর কোনো সমস্যা না থাকে। তো একটু পরে রান্নাবান্না বসাবো। তার ওর বাবার আজকে ডিউটি রয়েছে, তো সেই জন্যই আর কি আরও সকাল সকাল উঠে একটু কাজগুলো সেরে নিচ্ছি, যেগুলো আমার নিজস্ব কাজ। তো যেমন এডিটিং, ফেসবুকে কিছু পোস্ট টোস্ট করা, এসব সব আমার নিজস্ব কাজ। তো এগুলো তো আর কেউ করে দেবে না, অন্যগুলো না হয় একে ওকে বললেও হয়তো হয়, কিন্তু এই কাজটা হবে না। তো সেই কারণেই আমি এই কাজগুলো আগে সারছি। তো যাই হোক, তোমরা এনজয় করতে থাকো শেষ পর্যন্ত। আমি তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি, সঙ্গে থেকো। তো একটু আমি আর একটু রেস্ট নেবো, দেন তারপরে উঠে আমি রান্নাটা বসাবো, কারণ এত সকাল সকাল রান্না করলে জিনিস সব খারাপ হয়ে যাবে। তো আর একটু পরে মানে রান্নাটা করবো, এখনই নয়, আমি আর একটুখানি শুয়ে যাব, তারপরে উঠে আবার সব কিছু করবো। আর বাইরে দেখবে, বাইরে কিন্তু এখনও পুরো অন্ধকার, পুরো অন্ধকার, পাখি ডাকছে হালকা হালকা, অনির্বাণ আর তার মেয়ে ঘুমাচ্ছে। তো চলো গাইস, এখন আমাদের এই যে স্নান টান হয়ে গেছে, এই যে আমি আর মেয়ে আর কুচু এখানে বসে আছি।
পরে আমি জানি
আর আমাদের হচ্ছে স্নান হয়ে গেছে, পুজো হয়েছে, সব কাজ কমপ্লিট। এখন শুধুমাত্র মেয়েকে দেখা কাজ, আর কুচুকে যাবো একটু পরে একটু গান শেখাতে, মানে ওই আর কি দেখাতে, কুচু প্র্যাকটিস করেছে। আর মেয়ে এখন কুচুর কোলে ওঠার জন্য যে কি করছে, কি করবে না করবে, এই দেখো। এ বাবা,
পড়ে যাবে।
হাই হাই বলেছে কিন্তু সবাইকে, হাই এঙ্গে। এটা কি ভাষা বাবা, ল্যাটিন না ফরাসি, কোনটা বলে?
ফরাসি, আমি তো ফরাসি বলেছি প্রথম দিন।
এই দেখ, এই দেখ, না না, তোমার সব সময় ফোন ধরে খাওয়া, যা পাবি সব খাবি নাকি রে? যা পাবে মোট কথা। ফোনটা ওখানে ছিল খাবে, আমার ক্লিপটা ছিল ও খাবে, সব খাবে, সবের টেস্ট চাই, টেস্ট না হলে হবে না।
খাবে। আরে
চলো, হ্যাঁ রেস্ট নিচ্ছিলাম, ঘুম আজকে হয়নি ঠিক মতন, কেননা অনেক সকালে উঠেছি, তো এখন ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমানো যাবে না এই যে মেয়েটার জন্যে। ও না ঘুমালে আমিও ঘুমাতে পারবো না।
আবার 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 মাই
এই হচ্ছে আজকে আমাদের খাবার। আজকে করেছি নতুন একটা খাবার, সেটা হচ্ছে অনেক দিন মানে এখানে আমি একবারও মনে হয় করিনি এটা, একবার এনেছিলাম ভীষণ খারাপ, এই চাল কুমড়ো ভাজা, ডাল, সবজি আর টক দই। তো এই হচ্ছে চাল কুমড়োটাই হচ্ছে নতুন। আর এই যে আমার সোনামা খেলছে, Good evening. আজকে আমাদের বেরোতে অনেক দেরি হয়ে গেল, ঘুমিয়েছিলাম, কিচ্ছু টের পাইনি। তাই এখন একটু মেয়েটাকে একটু ঘোরাবো, ঘুরিয়ে দিয়ে ঘরে নিয়ে যাবো। কি শোনা, কি রে শোনা, হুম প্রচুর গরম আজকে। চলো দেখি একটু হেঁটে আসি। কি হয়েছে সোনা, কি হয়েছে বাবা, কে গো তুমি? দেখি তো টুকি, এই ডোডো কই মা, ডোডো কই দেখি, বনু কই তোমার, তোমার ছোট বনু কই? এই জামাটা তো অনেক সুন্দর হয়েছে তোমার, অনেকটা বড় জামা। এই দেখ টাটা টাটা, চলে যাচ্ছি আমি, টাটা। এই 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 টাটা টাটা, তুই যাবি? আয়। হ্যালো এভরিওয়ান, এই যে এখন যাব হচ্ছে রান্না বসাতে। আটটা সাতটা পঞ্চাশ বেজে গেছে। এমনি সকালে সবই রান্না বান্না রয়েছে, শুধু মেয়ের জন্য একটু রান্না করতে হবে, খিচুড়ি টাইপের, মানে চাল আর ডাল আর আলু দিয়ে একসাথে সেদ্ধ করে নেবো, আর আমাদের শুধু ভাতটা করলে হয়ে যাবে। তো ওইটা একটু ধুতে যাবো, সেটাই আর পারছি না একে নিয়ে। এ প্রচণ্ড বিরক্ত করছে আজকে, আর দুষ্টুমি করছে, বলে দিয়েছি সবাইকে, সবাই পিটুনি দেবে শোনা। আবার দাঁত উঠবে মনে হচ্ছে, প্রচুর কামড়াচ্ছে, যেটা পাচ্ছে সেটা খেয়ে নিচ্ছে, এরকম করছে আর কি। আর আমার এই যে চুলগুলো যখনই মানে খোলা থাকে তখন যে কত খুশি হয় সেটা আর বলে বোঝানো যাবে না, শুধু টেনে টেনে ছিঁড়বে, সেই জন্য খুশি হয়, তাই না? হ্যাঁ দুষ্টু, হুম মা, হুম এই যে শুরু হয়ে গেছে। তো চলো রান্নাবান্না বসাই, তারপরে ফিরছি।
আজকে ভাবলাম তোমাদের সঙ্গে আমি আমার কাজগুলোকে শেয়ার করব, কিন্তু সেটা না পুরোপুরি সম্ভব হয়নি, কেননা মেয়ের জন্যে। যেখানেই ট্রাইপডটা সেট করছি ও ঠিক চলে এসে গাড়ি নিয়ে চলে এসে সব ফেলে ফেলে দিয়েছে। তো যাই হোক, যতটুকু পারলাম শেয়ার করলাম। এখানে আমি আমার রাত্রিরে রান্নার জন্য চাল নিয়ে এবার ধুয়ে ঠুয়ে নিয়ে ইন্ডাকশানে বসাচ্ছি আর কি। আর মেয়ে মানে ভয়ঙ্কর চিৎকার চেঁচামেচি করছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে ও আর ওইখানে থাকবে না, গাড়িতে একদম মানে পাঁচ মিনিট দশ মিনিটও থাকতে চায় না। মানে চালগুলো ধুয়ে ইন্ডাকশানে বসাতে আমি পাঁচ ছবার চালটা ধুয়েছি, তাতে যা কান্না শুরু করে দিয়েছে আর কি বলবো।
বইয়ের ভারে আমার মেয়েটা নিজেই পড়ে গেছে। এবার বইটাকে তো পড়া তো থাক, আগে খেয়ে নে, টেস্ট কেমন তারপরে না বুঝবে ভেতরে কি আছে, আগে খেয়ে বুঝতে হয় আমার সোনাকে, না সোনা? এই যে এটাও ওর গিফট, অন্নপ্রাশনের বই পেয়েছে, বই, ব্যাগ, তারপর রামায়ণ, মহাভারত, এগুলো সব পেয়েছে সোনা মা। দেখি মা, মা গো কই তুমি কই?
একটু এবিসিডি শিখতো।
হ্যাঁ দে দিদিভাই দেখ শিখাবে।